কয়েকদিন ধরেই দেখতেছি ইউটিউবাররা সব পাট শাকের রেসিপি দিয়ে একদম শেষ করে ফেলতেছে, দেখে একদম খেতে ইচ্ছে করলো, তাই চট করে বললাম যে আমাকে এখনই পাট শাক এনে দাও। তোমাদের ভাইয়া সাথে সাথে আমাকে পাট শাক এনে দিল আর সেটা দিয়েই করে ফেললাম পাট শাক ভাজি। তো সিজনের সময় পাট শাক ভাজি তো খেতেই হবে। চলো দেখে নিই পাট শাক ভাজিটা আমি আজকে কিভাবে করেছি। এক মুঠো পাট শাক নিয়েছি, ছোট পরিবার তাই এক মুঠো দিয়েই কিন্তু আমাদের এক পদ হয়েই যায়, তাই এক মুঠোই আনতে বলেছিলাম। আর বেশি শাক বাছাবাছি আমার একটু কষ্টই হয়ে যায়, এজন্য এক মুঠোই আমি আজকে ভাজি করে তোমাদেরকে দেখাচ্ছি। পাট শাকের ডাঁটি থেকে পাট শাকগুলো আমি খুলে ফেললাম। তারপরে পাট শাকের যে আগার অংশটুকু ছিল, এই আগার অংশটুকুই নরম থাকে বেসিক্যালি, এইটাই হচ্ছে খাওয়ার জন্য উপযোগী। নিচের যে অংশগুলো থাকে সেখান থেকে যদি নরম পাতা থাকে সেগুলো খাওয়া যায়, আর যদি বেশি শক্ত হয় সেগুলো কিন্তু খাওয়া যায় না, একটু খচখচ করবে। এই কারণে আগার যে অংশটুকু আছে সেটুকুই কিন্তু পাট শাকের খাওয়ার জন্য পারফেক্ট। তাই আমি সবগুলো পাট শাকের মাথার অংশ ছিঁড়ে নিলাম। দেখো অনেকগুলো শাক হয়ে গেছে, এগুলো রান্না করলেই কিন্তু আমাদের হয়ে যায়। তো শাক সবসময় একদম ডুবো পানিতে, মানে টুপটুবো পানিতে সবসময় ধুতে হয়। তার কারণ হচ্ছে শাকের মধ্যে যদি কোনো কাদামাটি থেকে থাকে সেগুলো কিন্তু ভালো মতো ক্লিন হয়ে যায়। তো আমি একটা বড় পাতিলের ভিতরে পাট শাকগুলোকে ভালো করে কয়েকবার ধুয়ে নিয়েছি, এরপরে আমি চুলায় এটাকে বসিয়ে দিচ্ছি। আজকে পাট শাকটাকে আমি একটু ফোড়ন দিয়ে করব, তার জন্য প্রথমে আমি শাকটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। অনেকেই দেখেছি যে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে এর মধ্যে দিয়ে দেয়, সেটাও কিন্তু খেতে মজা লাগে, কিন্তু আজকের শাকগুলোকে আমি একটু ফোড়ন দিয়েই করব। এর জন্য একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি, মানে এখানে দুইটা পেঁয়াজ, ছোট ছোট দুইটা পেঁয়াজ আমি কেটে নিয়ে নিয়েছি। ঝালের জন্য এখানে চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো সে তেমনই ঝাল দিতে পারো। আমি কাঁচামরিচগুলোকে একটা কেচি দিয়ে মাঝখান থেকে ফেলে দিচ্ছি যাতে ঝালগুলো বের হয়ে যায়। চুলার হিটটা কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি, এদিক দিয়ে কিন্তু এটা সেদ্ধ হতে থাকবে। আর স্বাদের জন্য এক চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। আর শাক ধোয়া পানির সাথে সামান্য একটু পানি ছিল, সেই পানিটাও কিন্তু এর সাথে দিয়ে দিয়েছি যাতে ভালো করে এটা সেদ্ধ হয়ে যায়। তো একটু বলক উঠে গেলে আমি হালকা করে একটু নেড়ে দেবো শাকটাকে। আর এই শাকটা যেহেতু একটু দলা পেকে যায় সেজন্য শাকটাকে আমি একটা কেচি দিয়ে এখানেই কিন্তু ছোট ছোট করে একটু কেটে দেব। কেটে দিলে কি হবে, এটা আস্তে আস্তে দলা পেকে থাকবে না এবং একটু ঝরঝরাও হয়ে যাবে। তোমরা চাইলে এটাকে প্রথমে বটিতেও কেটে নিতে পারো, কিন্তু আমি বটিতে কাটার আজকে সময় পাইনি, এই জন্য আমি কেচি দিয়ে যখন সময় কম থাকে তখন আমি এইভাবে করে যেভাবে দেখছো সেভাবে করে আমি এটাকে কেটে একটু ছোট ছোট করে ঝুরঝুরো করে দেই। তো চাইলে তোমরা এটাকে বটিতেও কেটে নিতে পারো, অথবা তোমরা আস্তে আস্তে করে রেখেও খেতে পারো। পাট শাক একটু আস্ত খেতেই কিন্তু ভালো লাগে, ভাতের সাথে নলার ভেতরে ভরে ভরে খেতে কিন্তু এটা জোস লাগে। তো তোমাদের কেমন লাগে পাট শাক ভাজা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার নতুন নতুন ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখবে। তোমাদের কাছ থেকে সাপোর্ট পেলেই কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ পাই। তো পাট শাকের পানিটা যখন শুকিয়ে এসেছে একটু ঢেকে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়। পানিটা শুকিয়ে গেলে এটাকে আমি ট্রান্সফার করে অন্য একটা প্লেটে তুলে রাখবো।
আমি এই ফ্রাই প্যানটার মধ্যেই একটা ফোড়ন তৈরি করব। তোমরা চাইলে অন্য একটা ফ্রাই প্যান বা অন্য একটা কড়াইতেও তোমরা ফোড়ন তৈরি করতে পারো, সেক্ষেত্রে কিন্তু ট্রান্সফার করার প্রয়োজন হবে না। আর শাকটাকে কিন্তু আমি ওভারকুক করিনি, জাস্ট পানিটা শুকিয়ে নেওয়া পর্যন্ত যতটুকু সেদ্ধ করা দরকার ছিল ততটুকুই কিন্তু সেদ্ধ করেছি। আর এখানে খুব বেশি পানিও কিন্তু এখানে দেওয়া হয়নি, মানে এখানে minimum sixty to seventy percent সেদ্ধ হয়েছে, বাকিটা কিন্তু ফোড়নের সাথে সেদ্ধ হয়ে যাবে। তো ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। এখানে সয়াবিন তেল আমি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ নিয়েছি, যেহেতু শাকের পরিমাণটা কম। আর পেঁয়াজ রসুনের পরিমাণটা কিন্তু আমি একটু বেশিই নিয়েছি, তার কারণ হচ্ছে পাট শাকে যত বেশি পেঁয়াজ রসুন দেবে এটার খেতে কিন্তু টেস্ট ততই ভালো হবে। আচ্ছা, এখানে আমি দুটা শুকনা মরিচ নিয়ে নিয়েছি। শুকনা মরিচ দিয়ে পাট শাক খেতে কিন্তু হেভি টেস্ট, হেভি। তোমরা যদি খেয়ে থাকো তাহলে আসলে আমি এক্সপ্লেন করব না, এটা যে খেয়েছে সেই একমাত্র বোঝে যে পাট শাক দিয়ে শুকনা মরিচ ভাজা খেতে কত মজা। তো পেঁয়াজ রসুনটা একটু ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে আমি শাকটাকে দিয়ে দিচ্ছি। শাকটাকে দিয়ে এখন আমি ভালো করে এটাকে ভাজা ভাজা করবো। এটা যত ভাজা ভাজা হবে এটা কিন্তু খেতে ততই ভালো লাগবে। সাধে কি বলে যে পাট শাক ভাজা দিয়ে এক প্লেট ভাত খেয়ে ফেলা যায়। তো এই জন্য আমি এটাকে ভালো করে লো হিট করে দিয়ে তারপরে ছড়িয়ে রেখে নেড়ে চেড়ে কিন্তু ভেজেছি। পাট শাকটা এমনিতে একটু পিছলা টাইপের খাবার, এটা এই জন্যই খেতে ভালো লাগে আরও বেশি। তো খুব বেশি নাড়ানাড়ি করা যাবে না, হালকা করে একটু ছড়িয়ে ছড়িয়ে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। এটা যত ভাজা হবে এটা খেতে ততই মজা লাগবে। তো রান্না কিন্তু আমার হয়ে গেছে। আমি কিন্তু একটা সার্ভিং ডিশে এটা বেড়ে নিয়েছি। মাঝখান থেকে তোমার ভাইয়া কিন্তু অনেকখানি ভাত খেয়েও ফেলেছে শাক দিয়ে। তো আমি একটু খেয়ে টেস্ট করে দেখলাম, খাবারটা কিন্তু অনেক মজা হয়েছে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।